রুদ্রের হাতে রোহিত মারা গেল, কিন্তু তার হার্ট গিয়ে লাগল অন্য একটা রোহিতের শরীরে। সত্যি বলতে কি এখন আমি চোখে অন্ধকার দেখছি, মানে বুঝে উঠতে পারছি না যে এটা কি দেখলাম। না পারছি আমি আমার চোখকে বিশ্বাস করতে, আর না পারছি আমার কানকে বিশ্বাস করতে। তো বন্ধুগণ, ফুলকি সিরিয়ালের নতুন একটা প্রোমো ড্রপ করা হয়েছে, আর আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এই প্রোমোটা একবার দেখো, তোমরা যদি বসে থাকো তাহলে ছিটকে লাফিয়ে উঠবে, আর যদি তোমরা দাঁড়িয়ে থাকো তাহলে তোমরা শুয়ে পড়বে, আর যদি তোমরা শুয়ে থাকো তাহলে বরাবরের মতো ঘুমিয়ে পড়বে। তো এই নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি রুদ্র রোহিতকে তার নিজের পরিচয় জানিয়ে গুলি করে দেয়, আর তারপরে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানিয়ে দেয় যে রোহিতের ব্রেন ডেথ হয়ে গেছে। তাই ফুলকিরা যদি চায় তাহলে রোহিতের হার্টটা ডোনেট করতে পারে। ফুলকি তখন কোন কিছু না ভেবে রাজি হয়ে যায়, কিন্তু সে ওই হার্টটা দান করার পর কে সেই হার্ট পাচ্ছে তাকে একবার ডাক্তারের কাছে দেখতে চায়। যথারীতি ডাক্তার তাকে অনুমতি দিয়ে দেয়, কিন্তু এর পরেই আছে আসল ধামাকা। ফুলকি যখন দেখতে যায় সেই পেশেন্টকে যে রোহিতের হার্ট পাচ্ছে, তখন ফুলকি তো তাকে দেখেই চমকে যায়। ফুলকি দেখতে পায় অপারেশন থিয়েটারের বেডে যে ব্যক্তিটি শুয়ে রয়েছে সেটিও রোহিত। মানে মোটামুটি হিসাব করলে এটাই দাঁড়ায় যে রোহিত মরে গিয়েও আরও একটা রোহিত বেরিয়ে পড়েছে, আর এবার তাকে নিয়েই গল্প এগোবে। তবে জানি না এই রোহিতকে আবার পরবর্তীতে আসল রোহিতের সাথে জুড়ে দেওয়া হবে কিনা। সো বুঝতেই তো পারছো আমি কেন বলছি যে এই সিরিয়ালে গাঁজার ওভারডোজ হয়ে গেছে। সত্যি বলতে কি প্রোমোটা দেখার পর আমার তো মাথা এখনো ঘুরছে। বাকি তোমাদের কি অবস্থা, তোমরা ঠিক আছো তো? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যা 7:30-এ শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।